প্রণাম। যুগঋষি পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যজির প্রেরণামূলক বাণী থেকে সংগৃহীত। আজকের বিষয় গায়ত্রী মন্ত্র সমস্ত বেদের সার। গায়ত্রী মন্ত্র দেখতে খুব বড় নয় এবং এর অর্থ খুবই সরল। যে কোনো অল্প শিক্ষিত মানুষও এর অর্থ সহজে বুঝতে ও মনে রাখতে পারে। এই মন্ত্রে এমন অমোঘ শক্তি ভরা আছে যার দ্বারা ইহলোক ও পরলোকে অনেক মহত্বপূর্ণ কাজ সম্পন্ন হয়। স্বামী দয়ানন্দের কাছে উপদেশ শোনার জন্য এক গরিব ধনুকর আসত। একদিন অবসর পেয়ে সে স্বামীজিকে অনুরোধ করে, মহারাজ, আমি তো লেখাপড়া জানি না, সেই জন্য আপনার দেওয়া উপদেশের অর্থ বুঝতে পারি না। আপনি এমন কোনো পদ বলুন যাতে আমার মতো মূর্খেরও কল্যাণ হয়। এ কথা শুনে স্বামীজি একটি কাগজে গায়ত্রী মন্ত্র অর্থ সহিত লিখে তার হাতে দিলেন ও বললেন, এই মন্ত্র অর্থ সহিত স্মরণ করে জপ করতে থাকো এবং সেই সাথে ধুনুরির কাজটাও সততা ও নিষ্ঠার সাথে করবার চেষ্টা করো, এতেই তোমার কল্যাণ হবে। Swami Vivekananda এক জায়গায় বলেছেন, আত্মহত্যা করার জন্য মানুষের কাছে একটা মামুলি ছুরিই যথেষ্ট। ওটাকে গলায় ঢুকিয়ে সে তার নিজের জীবনকে শেষ করতে পারে, কিন্তু অপরকে মারবার জন্য বড় বড় হাতিয়ারের দরকার হয়। তেমনি কোনো লোকের নিজের উদ্ধারের জন্য ওম আর গায়ত্রী মন্ত্র জপই যথেষ্ট। স্যার মনিয়ার উইলিয়াম নিজের বুদ্ধি ইজম নামক বইতে লিখেছেন যে খ্রিস্ট ধর্ম ঈশা ছাড়া কিছু নয়, ইসলাম ধর্ম হজরত মোহাম্মদ ছাড়া কিছু নয়, বৌদ্ধ ধর্ম বুদ্ধ ছাড়া কিছু নয়। যদিও আমি খ্রিস্টান, কিন্তু আমার সত্য কথা বলতে কোনো সংকোচ নেই। হিন্দুদের মূল মন্ত্র হল গায়ত্রী, যা কোনো ঋষি, মুনি ও মহান পুরুষ ছাড়াই উজ্জ্বল ও প্রকাশমান। হিন্দু ধর্মের আধার কোনো বিশেষ মানুষ নয়।
এই মন্ত্রের দ্বারা প্রত্যেক মানুষ সরাসরি পরমেশ্বরের কাছ থেকে জ্ঞান প্রাপ্ত করতে পারে। এই উদাহরণ থেকে স্পষ্ট হয় যে গায়ত্রী মন্ত্রই হল মানুষের আত্মিক ও মানসিক উত্থানের সবচেয়ে বড় সাধন। যেমন গীতা সমস্ত উপনিষদের সার, সেই রকমই গায়ত্রী মন্ত্রও সমস্ত বেদের সার। গায়ত্রী মন্ত্র জপের দ্বারা সমস্ত দেবী দেবতাদের অনুগ্রহ লাভ করা যায়, নির্গুণ পরমাত্মার আরাধনাও করা যায়। প্রণাম।